পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র আছে এবং ইরানের কাছে পারমাণবিক অস্ত্র আছে, ততক্ষণ পর্যন্ত ইসরায়েল মালহামা লঞ্চ করতে চাইবে না, কখনোই নয়। তারা এত ফুলিশ নয়। তারা এমন কিছু করতে চাইবে যার ফলশ্রুতিতে ইরানের পারমাণবিক অস্ত্রগুলোকে ধ্বংস করা যায় এবং একই সাথে পাকিস্তানের পারমাণবিক ওয়েপন্সগুলোকে ধ্বংস করা যায়। এখন আপনাকে যদি প্রশ্ন করি যে ইরানের পারমাণবিক ওয়েপন্স ধ্বংস করার জন্য তারা কি করছে, বিগত ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সগুলোকে দেখুন, তাহলেই বুঝতে পারবেন তারা ইরানের উপর কত আক্রমণ করেছে এবং সেটা আমেরিকার কাঁধ দিয়ে করেছে। তারা এটাই করে, তারা মঞ্চে আসে না, পিছন থেকে কাজ করে। আর পাকিস্তানের সাথে যদি তাদেরকে এই ওয়েপন্সগুলোকে ধ্বংস করতে হয় তাহলে কি করতে হবে? এটার জন্য আপনাকে পিএইচডি করতে হবে না, আপনি খুব সহজেই বলে দিবেন যে তাদেরকে ইন্ডিয়ার ইন্ডিয়ার থ্রু দিয়ে আসতে হবে। ইয়েস, এক্স্যাক্টলি, ইন্ডিয়ার থ্রু দিয়ে তাদেরকে আসতে হবে এবং ইন্ডিয়াকে তাদেরকে আগে হাত করতে হবে। এর ফলশ্রুতিতেই কিন্তু দেখা যাচ্ছে যে নেতানিয়াহুর সাথে মোদী প্রশাসনের একটা গভীর সম্পর্ক তৈরি হয়েছে। তারা মূলত চাচ্ছে ইন্ডিয়ার হাত দিয়ে পাকিস্তানের ওই পারমাণবিক ওয়েপন্স এবং প্ল্যান্টগুলোকে ডিস্ট্রয় করা। এর ফলশ্রুতিতে যেটা হবে, পাকিস্তান এবং ইরানের মধ্যে সিভিল ওয়ার লাগিয়ে দেওয়া হবে, অভ্যন্তরীণ যুদ্ধ এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব, পলিটিক্যালি হোক সেটা শিয়া শিয়া সুন্নির দ্বন্দ্বই হোক না কেন বা বহিঃশক্তির কোনো আক্রমণের মাধ্যমে হোক না কেন, এই দুটো কান্ট্রিকে তারা ডিস্ট্রয় করার চেষ্টা করবে এবং আমার মনে হয় তারা সফল হয়েও যেতে পারে। এবং এই অবস্থা যখন সৃষ্টি হবে যে ইরান পারমাণবিকভাবে দুর্বল হয়ে গেছে এবং পাকিস্তান নিউক্লিয়ার ওয়েপন্স প্ল্যানগুলোকে হারিয়ে ফেলেছে, তখন হয়তো ইসরায়েল বড় মালহামা লঞ্চ করার জন্য প্রস্তুতি নেবে এবং সেটাকে লঞ্চ করবে।